Good evening. এই যে রেডি হয়ে নিয়েছি, বেরোচ্ছি এখন, যাবো একটু সমুদ্রের পাড়ে বসবো, একটু কাঁকড়া ফাঁকড়া খাবো। তো চলো আমার সাথে তোমরাও। তো চলে এলাম একটু কাঁকড়া মাছ এই ভাজা এসবের দিকে একটুখানি চলে এলাম। তো আমাদের ইচ্ছা ছিল একটু কাঁকড়া খাবার, তো কাঁকড়াগুলোকে সব দেখছিলাম আমি, আরও কী কী মাছ আছে সেগুলোও দেখছিলাম, পমপ্লেট, ভোলা, ইলিশ সবই আছে। তো কাঁকড়াগুলো একশো টাকা করে আজকে, যেহেতু আজকে রোববার, এই শনিবার, তা হয়ে গেল একশো টাকা। আগের দিন আমরা শুক্রবার এসেছি, সেদিন ছিল আশি টাকা। তো সেই নিয়েই কথা বলছিলাম, ওরাও একটু হাসাহাসি করছিল। আমি বললাম কালকে বললেন আশি টাকা, আজকে হয়ে গেল একশো। বলছে দিদি শনি রোববার একটু দাম বেড়ে যায়। আমি বললাম ও আচ্ছা আচ্ছা। তো এইসব কথা বলতে বলতে একটা কাঁকড়া নিয়ে নিলাম ভাজা, যে দেখি কেমন করে। তবে এখানে কাঁকড়াগুলো শুধু ভাজা করে দিয়ে দিচ্ছে, আর মানে বেসনে ডুবিয়ে ভাজা করে দিয়ে দিচ্ছে। কিন্তু উদয়পুরে গেলে বা বকখালিতে গেলে কিন্তু বেশ সুন্দর করে দেয়, মশলা টশলা দিয়ে একটু বেশ গ্রেভি গ্রেভি করে দেয়। তো এই দেখো আমি আর গীতাদি খাচ্ছি বসে বসে, প্লেটের মধ্যে দিয়েছে। আর ভালো ছিল কাঁকড়াগুলো, একদম টাটকাই ছিল, কোনো গন্ধ টন্ধ কিছু ছিল না। প্রথমে একটাই এনেছিলাম যে যদি ভালো লাগে তাহলে আবার খাবো। তো আমরা এইটা খেতে খেতেই আবার গীতাদি উঠে গেছে, গিয়ে এই দেখো লোটে মাছের, লোটে মাছ ভাজা আর একটা কাঁকড়া দুটো নিয়ে এসেছে। তো এই হচ্ছে লোটে মাছ আর এই হচ্ছে কাঁকড়া।
তো এখানেও সেই লোটে মাছটাও ওরমভাবে ভাজা করে দিচ্ছে। আর এই দেখো খাচ্ছে বসে, আর আমি এই পাশে। তো লোটে মাছগুলো কী হয় বলো তো, এখানে প্লেন ভেজে দেয়, অন্য জায়গায় কিন্তু একদম গুঁড়িয়ে গুঁড়িয়ে ভাজা করে দেয়। আর এইখানে হচ্ছে এই পরোটা, তরকারি, তারপরে তোমার চানা মশলা, চিলি চিকেন, এমনি মটন চিকেন কষা, এইসব ভাজছে। একদম আমাদের হোটেলের সামনেই কিন্তু এটা ভাজাভুজি হচ্ছিল। তাই দাঁড়িয়ে একটু দেখলাম যে রাত্রিবেলা খাওয়ার জন্য যদি কিছু নিয়ে যাওয়া যায়। তো দেখে টেখে নিয়ে আমরা আবার একটু হাঁটা শুরু করব। অনেকক্ষণ বসেছিলাম, বসে ওইসব খেয়ে টেয়ে এবার একটু হাঁটবো। তো চলো হাঁটতে হাঁটতে একটু বিশ্ব বাংলার দিকে হাঁটতে হাঁটতে গেলাম। প্রচুর ভিড় গো, প্রচুর ভিড়, বাপরে বাপ। আর তাই আমরা একটু হাঁটতে হাঁটতে, আর যেখানে আমরা বসেছিলাম সেখানে আর বসার জায়গা নেই, এত ভিড়। তো তার আগে ভাবলাম একটু দোকানে ঢুকি, কিছু কেনাকাটা করার আগে একটু কাজু বাদাম কিনতে হবে দুই মেয়ের জন্য, তো কাজু বাদাম নিতে হবে। আর পুচকিটার জন্য বা ওর জন্য কী নেবো ভাবছিলাম, কিছুই নেয় না গো এরা। যখন এরা নিজেরাও আসে তখনও নেয় না, আর ছোটোটা তো এখনও কিছু বোঝেই না, এগুলো নিয়ে গেলেও সেই ভেঙে দেবে এই দেবে। তাই একটু কাজু বাদাম নিলাম আমি দুই মেয়ের জন্য, দুটো প্যাকেটে কাজু বাদাম নিলাম। আর এখানেও গীতাদি নাতনির জন্য কিনছিল, মেয়েদের জন্য বা অফিস স্টাফেদের জন্য কিনছিল। আর আমি একটু ঘুরে ঘুরে তোমাদের দেখিয়ে দিচ্ছিলাম। এই দোকানের দিকে ভিড়টা অতটা নেই, আছে প্রচুর ভিড় আছে, তবে সমুদ্রের ধারেই ভিড়টা হচ্ছে প্রচুর। দেখতে খুবই ভালো লাগে। তো দেখো হাঁটতে হাঁটতে এই যে I love Digha, এখানেও চলে এসেছি, সত্যিই ভালো লাগছিল। এদিকটা আবার আরও বেশি ভিড়। তোমার এখানে হচ্ছে বিশ্ব বাংলা গেটটার ওখানটা, তার থেকেও আমরা ছাড়িয়ে অনেকটা চলে এসেছিলাম। এখানে এত বড় একটা লাইট লাগানো না, ওই লাইটের আলোতে সমুদ্রের জলটাও পর্যন্ত সাদা লাগছিল। আর দেখো কি সুন্দর প্যাগোডা প্যাগোডা মতো করে করে দিয়ে লাইট দিয়ে দিয়ে সুন্দর করে সাজিয়ে রেখেছে। সত্যি ভালো লাগে এখানে এসে তিন চার দিন এমনি কাটিয়ে দেওয়া খুব ভালো ব্যাপার, মানে কোনো অসুবিধা হয় না, তাই না? তো যাই হোক, আমি একটুখানি ক্যামেরা নিয়ে নিয়ে ঘুরছিলাম, আর গীতা দিয়েও এদিক ওদিক ক্যামেরা নিয়ে ঘুরছিল। তো আমি যেহেতু ব্লগ করবো সেহেতু আমার একটু বেশি সময় লাগছিল, আর গীতাদি তো শর্টস করছে সেই জন্য খুব একটা সময় লাগছে না, করছে টুক করে বসে পড়ছে, এই হচ্ছে ব্যাপার। তো আমিও একটু তোমাদের ঘুরে ঘুরে দেখালাম, আমার সাথে সাথে তোমরাও একটু দীঘার, ওই দেখো ওই যে শর্টস বানাচ্ছে। আমি আর গীতাদি ঘুরতে এসেছি, তোমাদেরকেও একটুখানি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। এই দেখো লাইটটা দেখেছো, এই লাইটটার জলটা মানে জলে পড়ছে আর জলটা পুরো সাদা হয়ে রয়েছে, যতটা দেখা যাচ্ছে ততটা সাদা, কিন্তু অন্যদিকে বসলে পরে জল কিন্তু দেখা যাচ্ছে না, শুধু ঢেউয়ের এই সাদা অংশটুকু দেখা যাচ্ছে। দেখো ওইদিকে পুরো অন্ধকার, দেখেছো লোক, ওই দেখো ভিডিও করার কি কায়দা। দেখো জলটা এখানে কিন্তু ওই আলোটাতে এরকম। তো খিচুড়িটা খেয়েছিলাম, সেটা তোমাদের দেখাতে ভুলে গেছিলাম। এটা হচ্ছে ভোগের প্রসাদ, আর এই প্রসাদটা আমরা দুপুরবেলা খেয়েছিলাম, কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে ভুলে গেছি। ক্যামেরা করে রেখে দিয়েছিলাম, কিন্তু সেই সময় আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তাই একটু শেয়ার করে দিলাম। এর মধ্যে একশো টাকা করে নিয়েছে। এর মধ্যে শুধু গাজর, টমেটো আর কর্ন আর কড়াইশুঁটি, আর কিচ্ছু না। এই যে আমরা খাওয়া হয়ে গেছে আমাদের। আর বেশি যে কোয়ান্টিটি তা না, কিন্তু পেট ভরে যাবে, যা দেবে তাতে পেট ভরে যাবে। তো আমাদের দুজনের খাওয়া দাওয়া হয়ে গেছে। এই যে এটা কিন্তু দুপুরের একটু অংশ, সেটা আবার তোমাদেরকে তুলে দিয়ে দিয়েছি, দেখাতে তো হবে বলো ভোগ। আর এবার আমরা পরের দিন সকাল এটা আমরা বেরিয়ে পড়ছি বাড়ির থেকে, মানে লজ থেকে বেরিয়ে এসেছি। এই যে শান্তিভিলা, আমাদের যেখানটা ছিলাম আমরা, একদম সামনে, সমুদ্রের একদম সামনে। তোমরা যদি যাও না তাহলে কিন্তু চেষ্টা করবে এটাতে ওঠার, তো খুব খুব ভালো। ঘরগুলোও সুন্দর, খুব ভালো করে সাজানো গোজানো, পরিষ্কার, আর সামনে থেকেই সমুদ্র। হাঁটা চলা, টোটো অটো কিচ্ছু করতে হবে না, মার্কেটও সামনে, সমুদ্রও সামনে। আর যেহেতু আমরা ফিরে যাব আজকে, সেই জন্য সকালবেলা একটু তাড়াতাড়ি করে নেমে সমুদ্রের ধারে চলে এসেছি। কবে আবার আসবো না আসবো, তাই একটু সমুদ্রের ধারে চলে এলাম। এদিকেও দেখো এখনও সব লোক স্নান করছে, বেশ ভিড়ও আছে। শনিবার রোববার তো ভিড় হয়ই জানো। আজকে রোববার, এখন বাজে নটা, নটা না এখন সাড়ে আটটা পৌনে নটা এরকম বাজে আমরা এসছি। দেখো কত লোক এখনও স্নান করছে। রোদ্দুর হয় তো তার আগেই স্নান টান করে পালানোর চেষ্টা করে। প্রচুর রোদ্দুর, বাপরে বাপ। বৃষ্টি দেখে এলাম, যে ভাবলাম বৃষ্টি হবে সমুদ্রে একটু শান্তি করে ঘুরবো, না তা উপায় নেই। তবে একদিকে ভালো হয়েছে, বৃষ্টি হলে পরে আমরা আবার এই সন্ধেবেলাটা সমুদ্রের ধারে বসতে পারতাম না, ঘুরতে খেতে পারতাম না। তবে ঢেউগুলো, জলগুলো না ভীষণ কাদা, প্রচুর কাদা, বর্ষাকাল তো ওই জন্য একটু জলগুলো ঘোলা ঘোলা কাদা কাদা আসছে। তো যাই হোক, যারা চান করার তারা এই জলের মধ্যেই লাফাঝাপি করে নিয়েছে। আমরা এবার বাস স্ট্যান্ডের দিকে যাব, তার আগে কিছু খাবো।
এই যে দুজনের জলখাবার খাচ্ছি, এখন জলখাবার খাবো, খেয়ে বাসে উঠবো। আমাদের দীঘা জার্নি শেষ।
এটা আমার প্লেট, ও দেখাচ্ছে নিজের বলে, আমার কিন্তু আমি খাবো এটা।
দেখাবো কি খাচ্ছে তোমাদের সাথে, সেটাও শেয়ার করে দেবো। এটা আমার।
আস্তে আস্তে আমরা বাস স্ট্যান্ডের দিকে এগিয়ে যাচ্ছি। ওই দেখো গীতা বুড়ি চলে যাচ্ছে আগে আগে, অল টাইম সবার আগে আগে চলে যায়, আগে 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 হাঁটবে। আর দেখো আগে আগে চলে যাচ্ছে, আমি পেছনে পেছনে যাচ্ছি। এই যে এসে গেছি বাস স্ট্যান্ডে। আমাদের বাস দশটায়। তো উঠে পড়েছি বাসে। বাসটা এবার ওল্ড দীঘা থেকে নিউ দীঘার দিকে যাচ্ছে। নিউ দীঘা থেকেও কিছু লোকজন উঠবে, তারপর বাইপাসের ওখানে কিছু লোকজন উঠবে, তারপর বাসটা ছেড়ে দেবে পুরোপুরি। তো আমরা উঠে পড়েছি নটা পঁয়ত্রিশে, বাসটা কিন্তু ছেড়ে দিয়েছে, কিন্তু টাইম ছিল দশটা।
আমার মনে হয় দশটার টাইম ছিল হয়তো নিউ দীঘা থেকে, আমি সেটা জানি না ঠিক ভুল বলছি কি না। তো দেখো এই জায়গাগুলো কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছে, যেহেতু মন্দিরটা এইদিকে উল্টো দিকে কিন্তু মন্দির, তো আমি যেহেতু বাসের এই দিকে বসেছি সেই জন্য তোমাদেরকে রাস্তাটা দেখাতে দেখাতে যাচ্ছি, মন্দিরটা আর দেখাতে পারছি না। এখানে অনেক বসার জায়গা করে দিয়েছে, এই যে পুকুরগুলো করে দিয়েছে, এগুলো কিন্তু ছিল না। আমি লাস্ট যে বছর এসেছিলাম সে বছরও কিন্তু এইসব ছিল না, এবারে এসে কিন্তু একদম অন্যরকম লাগছে। এগুলো করে কিন্তু শুধু গাছ ছিল আর কিচ্ছু ছিল না, রাস্তার পাশ দিয়ে শুধু গাছ ছিল। এবারে অপূর্ব করে সুন্দর করে সাজিয়েছে। তো এবার আমরা দুই বুড়ি বাড়ির দিকে রওনা দিয়ে দিলাম। চলো কেমন লাগলো অবশ্যই জানিও তোমরা।